আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি 5 ধরনের পানি সংগ্রহ করেছি। এই দেখুন, এইটা হচ্ছে জমজমের পানি, একদম সরাসরি যে পানিটা জমজমের যে পানি একটা কলটা আছে মক্কাতে, ওখান থেকে সংগ্রহ করার নর্মাল বোতলে ঢুকানো। এটা কিনা পানি না, জমজমের কিছু পানি আছে কেনা, কেনাটা না, এটা যেটা হচ্ছে যে কল থেকে যেটা সরাসরি সাপ্লাই দেওয়া হয় হাজিদের জন্য, সেগুলো হচ্ছে জমজমের। এখানে আছে বৃষ্টির পানি, এটি সরাসরি বৃষ্টির পানি ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে টিউবওয়েলের পানি, সরাসরি নর্মাল টিউবওয়েলের পানি ব্যবহার করেছি। আর এটি হচ্ছে 5 লেয়ার ফিল্টার, যেগুলো হচ্ছে যে আমাদের আশপাশে পাওয়া যায় 5 লেয়ারের ফিল্টার, যেগুলো ইলেকট্রিসিটির মাধ্যমে চলে, ওই 5 লেয়ারের ফিল্টার পানি। আর এটা হচ্ছে নর্মাল ফিল্টারের পানি, যেটা হচ্ছে যে ওই যে পিউরিফাইড জাতীয়, এটা ছোট যে একটা আর মতো পাথর দেওয়ার মতো ওইরকম যে পানি শোষণ করে উপরের পানি ঢাললে নিচে অল্প অল্প করে ট্যাপে ট্যাপ করে উপরে ওইগুলো পানি। এখন আমি পিএইচ মিটারটা একটু আগে সেলিব্রেট করেছি, এখন এটা দিয়ে আমি অ্যাকুরেট রেজাল্ট পাবো। আমি প্রথমে চেক করি হচ্ছে বৃষ্টির পানি। আমি এটা অন করলাম, আমি পানি এটুকু মিনিমাম এতটুকু ডুবাতে হবে, ম্যাক্সিমাম এতটুকু ডুবাতে হবে। তাহলে আমি একটু ডুবাই দেখি। এটি হচ্ছে 8.40 পাওয়া গেছে। ওকে, এবার আমি টিউবওয়েলের পানিটা একটু চেক করে দেখি। এটি 7.50। বৃষ্টির পানিতে পিএইচের মান 8 পয়েন্ট কত পাওয়া গেছে, আর এটা হচ্ছে 7.25। যদি আমরা একটু কলম দিয়ে লিখে ফেলি তাহলে সুবিধা হয় পরবর্তীতে মানগুলো দেখতে। 7.25, তাহলে এটা আর একটু চেক করে দেখি। এটা 8.0, 8.0 পাওয়া গেছে। এবার আমরা 5 লেয়ারের পানি, ফিল্টার পানি চেক করব। 5 লেয়ারের পানি চেক করব। এটা একটু পানিটা ভিতরে, তাহলে আমরা এবার 5 লেয়ারের ফিল্টার পানি চেক করি। এটা পাওয়া গেছে 6.9। দেখুন, এটা পাওয়া গেছে 6.9। এবার আমরা নর্মাল ফিল্টার পানি যেটি রয়েছে এটি চেক করব।
এটি পাওয়া গেছে 7.55। এবার আমরা সর্বশেষ চেক করব হচ্ছে জমজমের পানি। এটার মিটার কত আসছে? 7.40, 7.40। তো এটা হচ্ছে আমাদের রেজাল্ট। মোটামুটি সবগুলোই দেখা যাচ্ছে, শুধুমাত্র ফিল্টার 5 লেয়ারের ফিল্টার পানি যেটি রয়েছে এটির পিএইচ মান 6.90। মূলত 6.5 থেকে শুরু করে 8.5 পর্যন্ত যে মানগুলো পাওয়া যায় সেগুলো মোটামুটি সবই পানি পানযোগ্য। এখানে বলে রাখা ভালো, 6.5-এর নিচে যে পানিগুলো পাওয়া যাবে এগুলো পান করলে শরীর খুব একটা উপকার হবে না। আর 8.5-এর উপরে যেগুলো, ওগুলোতে অম্ল বেশি থাকবে, অর্থাৎ এক ধরনের গ্যাস বেশি থাকবে, যার কারণে আপনার শরীরের ক্ষতি হতে পারে। তো সেহেতু আমাদের এখানে যে পানিগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি নিরাপদ রয়েছে 5 লেয়ার ফিল্টার, আর জমজমের পানি রয়েছে 7.40। আর এখানে এই পানিগুলোর একটা মান নির্ধারণ হয় হচ্ছে পানির স্থায়িত্বকাল, পানির উৎপাদন। অর্থাৎ হচ্ছে যেমন মনে করুন যে আমি 5 লেয়ার ফিল্টার পানি এটা এনে নিয়ে সাথে সাথে 6.9 পেয়েছি। এমন হতে পারে বৃষ্টির পানিটা অনেক দিন আগে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন এতদিন বোতল যাচ্ছিল, বোতলগুলো ছিল প্লাস্টিকের, যার কারণে এমনটা হতে পারে গ্যাসজনিত কোনো ইস্যুজের কারণে 8.0 হয়ে গেছে। তবে এখানে যতগুলো পানি রয়েছে মোটামুটি সবগুলোই পানযোগ্য। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি এই ডিভাইসটি প্রয়োজন হয়ে থাকে তাহলে ফেসবুক অথবা ইউটিউবের ডিসক্রিপশন থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কমেন্টে আপনার মতামত লিখতে ভুলবেন না।